যারা য় করুণাময়ৃজনকর্তা প্রাণ হন্তা সংহারকর্তা বিশ্ব হিমতা রপুর আদামীদের কাছে আপন পরিবার জানাচ্ছি আল্লাহ রকুর আদালী তাদের জান্ন উচ্চ মর্যাদা দান করুন যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন ইমান না নিয়েই তাদের যাকা বদলার দুনিয়াতে সুনাম সুখ খেতে যা দিয়ে ভালো হয় রব্বুল আলম তাদের তাই দিয়ে তাদের তাদের উত্তর শরীরদেরকে সুনাম সুখ খেতে দিতে প্রশংসায় পঞ্চমুখে ভরিয়ে দিক এ বলে সকলকে আন্তরিক শ্রদ্ধা সকলকে সাধুবাদ ভবার আব্বাস জানিয়ে বক্তব্য শেষ করছি তার আগে একটা কথা বলে যে সকলেই বলে করে স্বাধীন দেশের পরাধীন নাগরিক আমরা আমরা পরাধীন নাগরিক যখন তো স্বাধীনতা পালন করে লাভ কি মাদ্রাসা মক্ত মসজিদা ইদানিং করে একটা ফ্যাশন পড়ে গেছে ইদানিং করে তাদের একটা অত্যাধুনিকতার লোভে পড়ে গেছে তারা মানুষকে দেখানোর জন্য স্বাধীনতা পালন করছে আমরা বলব বন্ধু শত্রু চোর দস্যু ঠুন্ডা এবং যারা হারমার চলবাদ বাহিনী তাদের ভয়ে আমরা কি আমাদের গ্রাম ছেড়ে পালিয়ে যাব নাকি পাশের বাড়ির প্রতিবেশী দুষ্টু বলে তাই বলে আমরা আমাদের ঘরের বান্না বন্ধ করবো নাকি পাশের প্রতিবেশীর ছেলেটা দুষ্টু বলে তাই বলে কি আমি আমার মেয়েটাকে বার না করে তাকে বন্ধ করে মূর্খ রাখবো নাকি তাকে স্কুলে পড়াবো না তার আনন্দে উচ্ছ্বাসে আমরা কি আমাদের উৎসবগুলো পালন করবো না তো আমরা এদেশের জনতা ছিলাম আছি আগামীতেও থাকবো এটাই কোরআনে কারিমে তালিম মিনহা ফালাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা তাই দু ইংরেজের গোলামি করা সে যুগের ট্রেডুর করা যারা ইংরেজকে সাহায্য সহযোগিতা করে ওই মিস্টার টমসন আর হটসনকে পালকি করে চুড়ি আর শাড়ি পরিয়ে যখন সে রায়দুল্লাহের বাড়িতে নিয়েছে মির্জাফরকে সততা করে নবাব সিরাজুদ্দৌলাকে সিংহাসন চ্যুত করে মির্জাফরকে সেখানে বসানোর জন্য সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন পলাশির আম ষড়যন্ত্র করে ভারতের স্বাধীনতা সূর্যকে সাদা কাপড়ে মুড়ে দাফন করে দিয়েছিল সেই কুচকির দল আজও তারা আছে দেশের ভালোবাসাকে দেশের হিন্দু মুসলিমের প্রেম প্রীতি ভক্তি সৌহার্দ্য সম্প্রীতিকে তারা রাষ্ট্র তারা স্বাধীনতার সংবিধানকে তারা নষ্ট করতে চায় তো তারা সংখ্যা খুবই স্বল্প এবং অল্প তাদের সংখ্যা খুবই নগণ্য সেই সমস্ত দুষ্ট হারমার আর মানুষের জন্য আমরা স্বাধীনতার মতো এত বড় একটা নিয়ম আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত এত বড় একটা প্রাচুর্য যেটাকে আমরা হেলায় হারাবো না আমরা আনন্দের সঙ্গে উচ্ছ্বাসের সঙ্গে স্বতঃস্ফূর্ত ভাবে যতদিন থাকবো ইজ্জতের সঙ্গে থাকবো যেদিন আল্লাহ নিয়ে নেবেন ইনশাআল্লাহ আল্লাহর কাছে আন্তরিক ভাবে কয়েক প্রার্থনা করছি যে আল্লাহ যেন ইমানের সঙ্গে ইজ্জতের সঙ্গে আখেরাতে যেন জান্নাতে হাউজে কাউসারে সুধা দিয়ে আল্লাহ সুবান বীর মুজাহিদের মত সুতান কিরাম ورحمه الله عليهর আমরা আমাদের প্রাণকে আমরা আমাদের ঈমানকে আল্লাহ রাব্বুল জন্য বাঁচিয়ে প্রাণের ব্যাপারে আল্লাহর হাওলা বাকি ঈমানটার জন্য আল্লাহর কাছে দোয়া করব ইমানটুকু বাঁচিয়ে জানা ইনশাআল্লাহ আল্লাহর কাছে আল্লাহর প্রিয়রা হতে পারি এই কথা বলে সকলের কাছে আমি আমার বক্তব্য ত্রুটি বিচ্যুতির আছে ইতি করছি সমাপ্তি টানছি ওয়া আখির দাওয়ালা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ধরব

পরিচালক বৃন্দগণ সকলকে অন্তরে স্নিগ্ধ সাধুবাদ মোবারকবাদ জানানোর পরে পরে আমি সকলকে আল্লাহ আলমের দরবার শুক্রিয়া জ্ঞাপনের জন্য বলবো যে আমাদের এই সুযোগ শুভা শস্য শ্যামলা সোনার বাংলা তথা আমাদের এই মাতৃভূমি ভারত ভূমি জন্মভূমি যে সারা বিশ্বের সেরা একটা দেশ অন্যতম দেশের মধ্যে একটি দেশ যে দেশের সৌর্য বীর্য যে দেশের সার্বভৌমত্ব যে দেশের প্রেম প্রীতি ভালোবাসা যে দেশের সার্বিকভাবে সারা পৃথিবীর মানুষের কাছে ঈর্ষাম্বিত ছিল একদিকে যেমন অন্যান্য দেশের মানুষের কাছে এই দেশটি ঈর্ষা ছিল অপর তাদের কাছে লালাইত এবং কাঙ্ক্ষিত একটা পাত্র ছিল সারা পৃথিবী থেকে এই দেশকে কেউ দেখবার জন্যে কেউ এর এর সৌন্দর্য উপলব্ধি করবার জন্যে কেউ এর সার্বভৌমত্বের সুমিষ্ট স্বাদ আস্বাদন করবার জন্য আমাদের এই মাতৃভূমি এসেছে রূপান্তরিত করা এই দেশের সমস্ত বাসিন্দা পামর জনতাকে তাদের দাসে রূপান্তরিত করা ব্যবসার সব কল নিয়ে তারা দুর্ভূষণ দ্রুত তার সঙ্গে আমাদের দেশে পদার্পণ করেছিল ব্যবসার মানদণ্ডটি পরবর্তীতে তারা রাজনৈতিক মাপর একদিকে তার রাজনৈতিক গুরু আব্দুল গফফর খান সীমান্ত গান্ধী মহাশয়কে শরণ করব অপরদিকে আমরা ওবাইদুল্লাহ সিন্ডি মহাশয়কে শরণ করব একদিকে যেমন বিনয় বাদল দীনেশ দাসকে শরণ করব অপরদিকে মাওলানা আশফাকুল্লাহ মোহাম্মদ আলী সৌকত আলী সাহেবকে শরণ করব একদিকে যেমন মাতঙ্গিনী হাজরা সরোজিনী নাইডুকে শরণ করব অপরদিকে বিহাম্মা তার সাথে সাথে সুরাইয়া তাকেও আমরা স্মরণ করব যিনি তেরাঙ্গা পতাকার সুন্দর চিত্র মরণ করে আমাদের সামনে উঠিয়ে দিয়েছেন একদিকে যেমন আমরা পন্ডিত জহরলাল নেহরু সাহেবকে মনের মনি কোঠায় মনে রাখব অপরদিকে আমরা শেখুল হিন্দ হজরত মাহমুদুল হাসান দেওবন্দী রহমতুল্লাহ আলীকে স্মরণ করব অপরদিকে আমরা একদিকে যেমন আমরা আমাদের দেশের অন্যতম প্রধান মাশহাদদা সুদ্রশের মহাশয়েকে শরণ 잡ব তার সাথে সাথে আমরা এক বৃঙ্গ ভুলব না সেই কলি ইসলাম হযরত হোসেন আহমদ মাদানী সাহেব রহমাতুল্লাহ আলাইহের কথা আমরা যেমন কুদির রামের কথা কখনো বলতে পারবো না কিন্তু যে বড় লাটকে মাঠে গিয়ে কুদির আমকে বীর বিচারে ফসির ঝুলতে হলো সেই বড় লাঠকে যিনি মাঠে ধরেছিলেন সেই শের আলী খানকে আমরা চিরদিন ওনের মনি কোঠায় মনে রাখব আনতামাননি কোবা কি পুনজে অসংকোলমায়ে کرام তাদের মধ্যে অন্যতম হযরতে জাফর খানের শরীফ রহমাতুল্লাহ আলাইহি যার সমস্ত সম্পত্তিকে বাজেয়াপ্ত করা হয়েছিল যার অত্যাবিত্ত বিভাগে ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার কারণে চিনিয়ে নেওয়া হয়েছিল তাকে নির্বাসিত করা হয়েছিল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এমনি ভাবে আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের একটা শ্রেষ্ঠ সমাধি যেখানে শুয়ে আছেন হযরত হাফ খায়রামাতুল্লাহ আলাইহি কার তত্ত্বাবunder অধীনে করতে পারোনা সম্মানিত সুভি সুপ্রিয় উপস্থিতি আজকে এই রংগা পতাকা কার নিচে দাঁড়িয়ে ন্যাশনাল ফ্ল্যাগের নিচে দাঁড়িয়ে সকল কষ্ট্যের সুন্দর শুভ মানে এই সন্ধিক্ষণে আনন্দময় মুহূর্তে আমরা আমাদের আকাবির বীর হুজুরগণ মশায়ে তাদের যে উদ্দেশ্য ছিল যে আমরা আমাদের রক্তের বিনিময়ে আমাদের পরবর্তী উত্তরসূরিদের সুখে রাখতে যাই তাদের ফিউচারকে আমরা ব্রাইট এবং উজ্জ্বল চাই তাদের শান্তি সম্প্রীতি সৌহার্দ্য দেখতে চাই হিন্দু মুসলমানের প্রেম যদি ভালোবাসা দেখতে চাই ওরা একটা দুই টি কুসুমি হিন্দু মুসলমান লেখা কবি জেলখানায় চাবুক খেয়ে ইংরেজের বিরুদ্ধে গান লিখে কবিতা লিখে সারা ভারতবর্ষের মানুষের মনের কোথায় তিনি স্থান পেয়ে রেখেছেন সুতরাং আমরা আমাদের দেশের সকল আপামর আমাদের যারা পূর্বসূরী ছিলেন তাদের সকলকে আজকের এই দিনে স্মরণ করছি এই প্রভাত লগ্নে সকালবেলা তাদের কথা মনে করছি যারা শাহাদ বরণ করেছেন সেরিয়াতের পরিভাষায় মহামহিমাময় করুণাময় শ্রীলঙ্কার প্রাণ হন্ত সংহারকর্তা বিশ্ব হিমতুর আলমীদের কাছে আল্লাহ পরিবার জানাচ্ছি আল্লাহ উচ্চ মর্যাদা দান করুন

পরাধীন নাগরিক যতন্ত্র স্বাধীনতা পান